আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা জানেন যে বিগত 40 বছরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো বৈষম্যের শিকার। তো আজকে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনেন এবং ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যাতে প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে যায়। তো ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জোবায়ের হোসাইন, পটুয়াখালী জেলা, রাঙ্গাবালী থানা, মৌডুবি ইউনিয়ন, বঙ্গোপসাগরের কাছাকাছি আমি।
কি দাবি নিয়ে এখানে আসছেন?
আমার দাবি হইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে, সকল বাংলাদেশের সকল ইবতেদায়ী মাদ্রাসা এবং জাতীয়করণের দাবি। আমার একটাই দাবি, যে দাবিটা সকলের দাবি, ন্যায্য দাবি। সকল, যেহেতু আমি বাংলাদেশের নাগরিক, আমার অধিকার আছে। বিগত দিনে সরকারের আমলে আমি যে সরকারি ট্যাক্স দিয়েছি 30 টাকা থেকে শুরু করে 70 টাকা, বর্তমানে আমি এখন 280 টাকা মৌডুবি ইউনিয়নে ট্যাক্স দিতে হয়। যেহেতু আমি ট্যাক্স দেই, আমি এই বাংলাদেশের একজন নাগরিক। নাগরিক হিসাবে আমার কর্তব্য সরকারের কাছে আকুল আবেদন, যেহেতু আমি নাগরিক, এই নাগরিক প্রাপ্যতা দেওয়া সরকারের অধিকার। তাই আমি সরকার মহোদয়ের কাছে বিশেষভাবে আকুল আবেদন যে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে। আমার একটা ছেলে একটা মেয়ে আসার সময় বলল, "বাবা, তুমি আমার জন্য একটা লুঙ্গি নিয়ে আসো।" আমি বলছি, "বাবা, দোয়া করো, যদি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হয়, তোমাদেরকে আমি খুশি করবো।" তাই আমি ডক্টর ইউনূস মহোদয়কে আমি বলবো, আপনি এই সকল শিক্ষকের ক্ষুধা নিবারণ করবেন। অবশ্যই আপনি দুনিয়া এবং আখেরাতে কল্যাণ আপনি যাজা পাবেন।
জি, অনেক
দুনিয়াতে পাবেন এবং আখেরাতে পাবেন।
দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা একজন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের কথা শুনতে পেরেছেন যে আসলে তারা কতটা কষ্ট নিয়ে তারা আজকে এই জাতীয় প্রেস ক্লাবে সামনে তারা অবস্থান করছে। তাদের একটাই দাবি, যেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেন জাতীয়করণ হয় এবং বিগত দিনে যে তাদের অধিকারকে নষ্ট করেছে, এই অধিকার যেন ফিরিয়ে দেয়, এটাই তাদের দাবি। তো মুসলমান ভাই বোনেরা, আপনারা যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন এবং শুনেছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করে দেন।
যাতে আপনাদের এই শেয়ারের মাধ্যমে যাতে যারা শিক্ষা অধিদপ্তরে বা উর্পের মহলে যারা আছেন তাদের কাছে যেন ভিডিওটি পৌঁছে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।